ও মাটিজুরি মার্শাল দিয়ে হুজুর দুইজন আসলা, স্যার উনি শুনতে পারবেন?
আইতে দাও, আইতে দাও, পাঠাও।
জি। আপনি এখন যেতে
আসসালামু আলাইকুম।
আমি আমার হুজুরের লগে যাইতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী সাহেব, বুক বুক বুক। আপনার ছেলে সন্তান নাইনি?
জয় আমার ছেলে সন্তান তিন চারটা নাচ ইটা গাড়ি গাড়ি লইতাম, গাড়ি বানাইতাম, টাকা পয়সা বানাইতা, শুটিং করতা। তারা রে কইলাম হুজুরের লগে দিনের কাম আইতা, তারা না করেন হুজুরের লগে দিনের কাম আইতা না।
এখন আমার কাছে আপনি কিতা কামিয়েছেন, কিতা পান?
ও আমার হুজুরে কইবা, হুজুর কোকা
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর, কিতা ব্যাপার হোক কাছে?
আমরা তো মাটিজুরি হামিদিয়া মাদ্রাসা থেকে আসলাম। আপনি নতুন এসের হয়তো জানেন না, পূর্ব হাইলাকান্দির মধ্যে একটা কওমি মাদ্রাসা আছে, মাটিজুরি হামিদিয়া মাদ্রাসা।
জি।
তো আমরা মাদ্রাসার থেকে আসলাম। বর্তমান অবস্থায় আমরা মাদ্রাসার যে প্রেসিডেন্টের যে গুরুত্বপূর্ণ যে পদ একটা, এটা বর্তমান অবস্থায় খালি। তো আমরা যে খবর পেয়েছি যে আপনি একজন মুসলিম মানুষ আর ইসলাম দরদি মানুষ, তো আমরা অতক্ষণ আশা করি আইছি যে আপনি যদি মাদ্রাসার এই গুরুত্বপূর্ণ দায়িত্ব একটা যদি বহন করেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগান তিনি মাদ্রাসার বিশেষ ফায়দা হইব। আর আশা করি আর এই মাদ্রাসার লগে আপনি জড়িত যদি তখন তাহলে ব্যক্তিকেন্দ্রিক আপনার কিছু ফায়দা হইব আশা করি।
হুজুর,
তুই হুজুরের মাধ্যমে মাধ্যম পিতা লাগি।
মাতিবান, আপনি মাতিবান মুরব্বী সাহেব।
আচ্ছা হুজুর, আমি মাদ্রাসার প্রেসিডেন্ট হওয়ার মাদ্রাসার ফায়দা কিতা?
দেখো, এখানে একটা কওমি মাদ্রাসা, আর কওমি মাদ্রাসার খিদমত মানে ওই দেখো একমাত্র লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের লাগে। আর আপনি কম বয়সী শিক্ষিত সচেতন একজন মানুষ, সরকারি একজন দায়িত্ব বুঝতে বলে আপনি একজন মানুষ, তো আপনি যদি দিনের এই দায়িত্ব এখান লন, দায়িত্ব সম্পর্কে আপনি ভালো জ্ঞান রাখেন, আপনি এখান বুঝবা দায়িত্ব কি জিনিস। আর আপনি কম বয়সী মানুষ যদি এই দায়িত্বটা গ্রহণ করেন, আপনার দেখা দেখি এলাকার আরো কম বয়সী নজওয়ান যুবকরা ইয়া মাদ্রাসার লগে জড়িত হইবা, মসজিদের লগে জড়িত হইবা। আজকে মসজিদ মাদ্রাসা দিন ইসলাম ইমামটা কিন্তু যুব সমাজ সরে গেছে। আজকে যুব সমাজ সরার কারণে ইসলাম বর্তমান অবস্থায় নিম্নমুখী হওয়ার পথ ধরে নিয়েছে। বাহ্যিক হিসাবে যে যেরকম ভাবে ইসলামের ঊর্ধ্বগতি আসলো আগর জমানা, বর্তমানে একটা স্পিড কমিয়ে গেছে। তো আপনি একজন যদি দিনের লগে জড়িত হওয়ার কারণে আপনার দেখা দেখি আরো যুব সমাজ উৎসাহিত হইয়া যদি দিনের লগে জড়িত হয়, এক দল যুবক যদি আপনার কারণে দিনের হেদায়ত পাই যায়, তাহলে আশা করি আর এখান আপনার কারণে নবীর মাদ্রাসার বিশেষ ফায়দা হইব। আর যুবক যে সময় মসজিদ মাদ্রাসার লগে জড়িত হইবা, তখন মসজিদ মাদ্রাসাও ইনশাআল্লাহ দিনে দিনে উন্নত হইতে থাকবে, একটা মাদ্রাসার ফায়দা হইব।
আচ্ছা হুজুর, ফায়দা আমার কিতা হইব?
ফায়দা আপনার হইব, যেহেতু আপনি এখন বর্তমান অবস্থায় সরকারি কর্মচারী, তো আপনি যদি মসজিদ এবং মাদ্রাসার লগে জড়িত থাকেন, তাহলে এই যে সময়টা আপনার গুরুত্বপূর্ণ সময়, ইম্পর্টেন্ট সময় যখন বার করে মসজিদ মাদ্রাসার লগে আপনি দিবা, এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাদাকা হিসেবে কবুল হইব।
জি।
এখন আশা করি আর আমরা আর আপনি এই সময় যেটা দিছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের জমানার মধ্যেও ইসলামের সবচাইতে বেশি খিদমত যুবক হলো করছেন কম বয়সী মানুষের। আজকে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিন দেখুক সবচাইতে বেশি যে সময় মানুষ কম বয়সী থাকে, জওয়ান থাকে, এই জওয়ানের ইবাদতের পছন্দ করেন, যে সময় আপনি এই সময়টা মসজিদ মাদ্রাসার লগে দিবা, এই সময় দেওয়ার বাদে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো খুশি হইয়া কাল কিয়ামতের ময়দানে আপনার আজরে আজিম অধিক বড় একটা সওয়াবের অধিকারী বানাইলেই পারেন।
আপনি যে কথা বলছেন হুজুর, এটা এটা তো পাক্কা চিন্তা ফিকরের বিষয় আছে। আমি মাদ্রাসার বিষয় নিয়ে আপনারা চার পাঁচটা প্রশ্ন করবো, আপনি যদি প্রশ্নের আনসার দিতে পারেন ইনশাআল্লাহ আমি ভাবিয়ে দেখব।
দেখো, মাদ্রাসা সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন আপনি আমার সামনে উপস্থাপন করতে পারেন ইনশাআল্লাহ। বহু সুরত আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার লাগে প্রস্তুত আছি। মাদ্রাসা সংক্রান্ত প্রত্যেকটা প্রশ্ন।
আমার এক নম্বর প্রশ্ন হইল গিয়া, আপনি যেন এখন তলেবা লইয়া আমার কাছে আইছেন, যে তলেবা লইয়া আরো তোলা তলেবা লইয়া সান্দা যাই না আপনারা, এই সান্দা দেওয়ার সময় তারা যে সময়গুলো কাটে, এই সময়গুলো তো তারা জিন্দগি থেকে কাটিয়ে যান না।
জি জি বিলকুল, জি বিলকুল, জি জি বিলকুল।
আপনারা এই সময়গুলো কাটতে কিলা করেন যে সময়গুলো লুসকান হয় তারা?
এখান বুঝতে হলে সর্বপ্রথম আপনার একটা জিনিস বুঝতে লাগবো যে কওমি মাদ্রাসা অন্যান্য প্রতিষ্ঠানের মোকাবেলার মধ্যে কিরকম। সর্বপ্রথম আপনি দেখুন এই মাদ্রাসা থাকলে কি কওমি মাদারিস, আর কওমি মাদ্রাসা মানে থাকলো কি জনগণের মাধ্যমে পরিচালিত যে মাদ্রাসা, জনগণের সাদা কালেকশন, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করিয়া মাদ্রাসা হলো চালা। এবং আপনি যদি সরকারি প্রতিষ্ঠানের দিকে চাই, তাহলে এটা প্রতিষ্ঠানের যেরকম কর্মচারী যারা আছে তার বেতন যেটা আছে, বেতন ভাতা একটা সরকারের পক্ষ থেকে না, কিন্তু আমরা মাদ্রাসার একটা জনগণের কাছ থেকে আনা লাগে। যেহেতু আনা লাগে তখন আমরা যাই, কিন্তু আপনি যখন ছাত্র লইয়ে যাই, দেখো মাদ্রাসায় বা উস্তাদ ছাত্ররা কালেকশন নিতে বাধ্য করবেন না, বলকে এই সময় তারা ছুটি দেখে, কিন্তু ছাত্র উস্তাদগুলোর মায়ার বনার লাগিন, সওয়াব হাসিল করার লাগিন বা নিজের এই লাইনে গিয়ে তোরা মেহনত মুজাহিদা করে তোরা বানানোর উদ্দেশ্যে তারা উস্তাদগুলোর লগে নিজ থেকে যায়, তারা বাধ্য করা হয় না। এরপরে যে তারা গাড়তি সময়ের কথা আপনি হইতে এই সময় যে সময় আপনি দেখুন সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে বা বেসরকারি যে সময় স্কুল কলেজ আছে, এগুলোর মধ্যে যে বন্ধগুলো দেওয়া হয়, এই বন্ধগুলো দেওয়া হয় আরামত লাগে, কিন্তু আমরা যে মাদ্রাসা, মাদ্রাসার আরামত লাগে কোনো বন্ধ দেওয়া হয় না, বলকে মাদ্রাসার জরুরত আছে।
জি।
কারণ এখানে যারা শিক্ষকতা কতরা উলামায়ে কেরাম, তারারও পরিবার আছে, তারারও বাচ্চা কাচ্চা আছে, তারারও পরিবার চালানোর জরুরত আছে, কিন্তু তারা তো বেতন দিতে লাগবে, বেতন দিতে গেলে তো তারাও গিয়ে আনতে লাগবে। কারণ আমরা যারা আছি দায়িত্বে, আমরা তো একটা গ্রহণ করিয়া নিয়ে না, এর কারণে উলামায়ে কেরাম কল দাঁড়াইতে লাগে। তো এই যে বন্ধ যেগুলো দেওয়া হয় দুই মৌসুমের মধ্যে সামান্য সামান্য, এগুলো ছাত্রর আরামত লাগিন না, বলে কি এগুলো মাদ্রাসার জরুরতে। তো এই সময়কে আমরা আসাতিজায়ে কেরাম হলে ইনশাআল্লাহ এগো বন্ধ সময় খুলে যায়, তখন ওভার ডিউটি ওভার সময় পড়াইয়া এই টাইমটা খাবার দেয়া দেন ইনশাআল্লাহ।
আমার দুই নম্বর প্রশ্ন হইল কি, আপনারা যেন চান্দা করার যায়, চান্দা করার যাওয়ার পরে মানুষে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা ওলা দিন না, তারপরে যেন আপনারা জোর করে এক হাজার টাকা, দুই হাজার টাকা লিখিলেন, এগু কিলা লেখেন তোরা জানতাম চাই।
জি বিলকুল। দেখুন দেখো কোয়া, এই জিনিসটা আপনার বলছেন বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা যে সময় যাই কালেকশন, তখন কোনো গরিব কোনো অসহায় ইলা মানুষের উপরে আমরা চাপাই না যে যে মানুষ এগুলো দেবার তাকত রাখেন না। যে সময় গরিব মানুষের দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা দেয়, যে কোন দেহগুলোর উপরে আমরা শুকুর গুজার হই, আমরা কৃতজ্ঞ থাকি। হ্যাঁ, আপনি চেষ্টা করছেন একটু বিলকুল সহি। ও জায়গার মধ্যে আমরা তোরা চাপ দেই যে আপনি পাঁচশো টাকা দিতে লাগবে, এক হাজার টাকা দিতে লাগবো। যে জায়গার মধ্যে বাহ্যিক হিসাবে আমরা দেখি যে এই মানুষের অধিক পরিমাণে টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, কিন্তু হে দিনের লাইনে, ইসলামের লাইনে, মসজিদ মাদ্রাসা এই লাইনে হে খরচ করতে বিলকুল রাজি না। হে দুনিয়াবি লাইনে এখন উড়া, কনসার্ট লাইনে, গানের লাইনে হে উড়া। আমরা দেখি আর কোরআন এবং হাদিসের নবীর আলোকে যে এই টাকা তার দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের কারণ বনিছে। তো আমরা উলামায়ে কেরাম এখন নবীজির ওয়ারিস বা হিসাবে তো কোনো মানুষের দেখে দেখে জাহান্নামের দিকে ঠেলিয়ে দিতে পারতাম না। ও হিসাবে তোরা জোর করি যে যদি হে জোর করে পাঁচশো টাকা আনি বা বাহ্যিক হিসাবে নবীর মাদ্রাসার সামান্য ফায়দা হইব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জোর করে আনার কারণে কাল কিয়ামতের ময়দানে হয়তো অগুন্তর উসিলা তার নাজাত দিতে পারবে।
আপনারা তো এটা বহুত ভালো কাম করছেন, কারণ যে পয়সা তার গুনার কাজে লাগতো ও পয়সা আপনারা নেকির কাজে লাগাইছেন।
জি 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 বিলকুল বিলকুল।
আমার তিন নম্বর প্রশ্ন হইল কি, আপনারা মাদ্রাসায় যেন তালেবা পড়ায়, পড়াইবার কানুনটা কিরকম?
দেখো কই সর্বপ্রথম মাদ্রাসার ব্যক্তিগত কানুনের আগে এর ঊর্ধ্বে আরো একটা কানুন আছে। আমরা আমরা মাদ্রাসা একটা বোর্ডের মাতাহেত থাকিয়া চলে। এই বোর্ড এটা কি অল আসাম তনজিম মাদারিসে কওমিয়া রেজিস্টার বোর্ড। এই বোর্ডের অধীনে থেকে আমরা মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসা কওমিয়া চলে। তো থাকতে গিয়ে ও মাদ্রাসার সিলেবাসে পড়াশোনা হয় এবং এই সিলেবাসের মাতাহেতে থাকিয়া মাদ্রাসা যেহেতু পড়াশোনা হয়, এরপরেও মাদ্রাসার ব্যক্তিগত একটা কানুন আছে। তো এই কানুন হিসাবে আমরা ক্লাসের নিয়ম হল ওরকম, সকাল দশটার থেকে আমরা মাদ্রাসার ক্লাস আরম্ভ হইব, বাকায়দা জোহরের আজান পর্যন্ত হইব, একটা পর্যন্ত একটার সময় নামাজ হইব, আবার আরম্ভ হইব, আবার নামাজ হইয়া আসরের আজান হইব এবং আসরের আজান পর্যন্ত পড়া হইব।
স্যার, একটা সময় তারা তালেবারে রাস্তার মধ্যে ঘুরে দেখা যায়।
তোরে কইছি হুজুরের মাঝে মাঝে না কি চাল্লা কি মাতো।
আপনি সামান্য যে আপনার এই পিএসআর যেখান কইছেন একটাও মাত বিলকুল ফেলাইবার না যে আমরা ছাত্র জোহরের পরে সামান্য একটা সময় দেন। দেখুন দেখো একটা ছাত্র যে সময় দশটার থেকে প্রায় একটা পর্যন্ত একটা না ক্লাস করলো, তখন তার মাইন্ড তার মাথায় একটা লোড হয়ে যায়। তখন আমরা আসাতিজা একরামের পরামর্শের মাধ্যমে ওখানে দেখা গেল যে যদি তারা দশ মিনিট পাঁচ মিনিট দেওয়া যায় রেস্ট লাগে, তাহলে এই সময় তারা খেলাধুলা বা সামান্য ঘোরাফেরা করলে মাথাটা ফ্রি হইব এবং এর পরবর্তী যে ক্লাসগুলো আছে এগুলো লইতে তারা লাগেন আসান হইব এবং তারা খুব কম সময়ের ভিতরে কম মেহনতে এগুলো আখজ করতে পারবো, এগুলো আনতে পারবো, ও হিসাবে সময়টা দেওয়া। এরপরে আসরের পরে আমরা একটু রেস্ট আছে, কারণ এই টাইম তারা খেলাধুলার সময়। মাগরিবের পরে আমরা মাদ্রাসার আবার ক্লাস আরম্ভ হইব, বাকায়দা দশটা পর্যন্ত হইব।
দশটার পরে মাদ্রাসার ইখতিয়ার, যে ছাত্র চাইব হে চাইলে পড়তে পারবো সারা রাত, কিন্তু মাদ্রাসার রুটিন হয়ে থাকলো দশটা পরে সারা ঘুমাই যেত। এরপরে ফজরের পরে নামাজ আবার আরম্ভ হইব, ফজরের নামাজ ফজরের নামাজের পরে Tilawat হইয়া আবার পড়া আরম্ভ হয় সকাল নয়টা পর্যন্ত আমরা বাকায়দা আবার ক্লাস।
স্যার, তারা তালেবারে ছয়টার সময় রাস্তার মধ্যে ঘুরে দেখা যায়।
তবে কইছি হুজুরের মাধ্যমে মারতে না, আর একবার মাতুন
আপনি তোরা আপনি তোরা সামান্য সামান্য থামুক, আপনি তোরা সামান্য থামুক। দেখো আপনার সারা এখান যখন কত একটাও মাত ফেলাইবার না। কোনো কোনো সময় আমরা ছাত্ররা সকাল ছয়টার দেখা যায় পাঁচ মিনিট ঘুরে ফেরা কথা। দেখো কিতাবের মধ্যে আইসে নাশিদুস সাবাহি আলিলুন, সকালকুর যে হাওয়া যেটা মানুষের স্বাস্থ্যের পক্ষে একটা বালা। আর একটা আপনি যদি ডাক্তারের লাইনে যান তাহলেও দেখবা সকালকুর হাওয়া খাবার লাগে ডাক্তার হলে আমরা পরামর্শ দেয়। তো ও হিসাবে আমরা আসাতিজা কেরাম হলে মাঝে মধ্যে মনে করুন যে সকালকুর হাওয়া একটা আমরা জরুরত হিসাবে ছাত্ররা পাঁচটা মিনিট দুই মিনিট সময় দেওয়া হয় যে তুমি তেন তোরা করো, আমরাও এই সময় আমরা উস্তাদ হলে লগাইয়া করি। এরপর আবার একটা জিনিস যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে কইছেন সাহাবায়ে কেরাম হকলের যে ফজরের বাদর যে সকালকুর যে সময়টা, এই সময়ের কারবারের মধ্যে বরকত আছে। তো ও জিনিসটা আমরা মাথার মধ্যে রাখিয়ে বরকত হাসিলের উদ্দেশ্যে ছাত্ররা এই সময়টা দেওয়া হয়।
হুজুর আপনি যেখান কথা কইছেন এখান তো খুব ভালো কথা, কারণ আমি নিজেও সকালে হাঁটি, আমার পরিবারে হাঁটি, আমার বড় মেয়েটাও সকালে হাঁটে, খুব ভালো কথা এখান।
জি জি কিন্তু ভালো জিনিস তো আর
আমার চার নম্বর প্রশ্ন হইল গিয়া, আপনারা যেন মাদ্রাসার মধ্যে পড়ায় শুধুমাত্র আরবি পড়ায় না লোকে জেনারেল শিক্ষা আছে,
জি জি না, আমরা আরবি ফার্সি উর্দুর পাশাপাশি আমরা জেনারেল শিক্ষা আছে একবারে বাকায়দা চলিয়ে যায়।
গুরুত্ব কোনটার বেশি দিন, আরবি না জেনারেল ডে?
জি না জি না, গুরুত্ব সমান ধরার সমান গুরুত্ব দেওয়া হয়।
একটা তো কমিলে হইতে পারে।
জি না, বিলকুল না। আপনি ওখান দেখাইতে পারেন যে কম সময় ক্লাসের টাইম তো সমান, কিন্তু এর মধ্যে কোন কোন মধ্যে হবে বেশি। দেখুন আমরা আসাতিজায়ে কেরাম যারা খুব পারদর্শী আসাতিজায়ে কেরাম হল, তারা কম সময়ের ভিতরে মূল টপিক গুলো ছাত্ররে মূল যে টপিক যেটা ওটা সরাসরি বোঝানোর চেষ্টা করেন এবং বন্ধু সুলভ আচরণ করিয়া কম সময়ের ভিতরে ছাত্ররা পড়াগুলো আসর করাই নেয়।
আমার পাঁচ নম্বর প্রশ্ন হইল গিয়া, এখন যদি আপনার তালেবায় মাদ্রাসা থেকে গিয়া কোনো স্কুলে পরীক্ষা দেয়, এক্সাম দেয়, তাহলে তার রেজাল্ট কি হইব?
জি জি একটা তো আর হওয়ার জুতা কিচ্ছু নয়। আপনি আজকে দুনিয়ার দিকে তাকান না কেন, উলামায়ে কেরাম কত বড় বড় দুনিয়াবি খিদমত হতরা, এটা তো না যাই রকম আপনার সামনে পেশ আছে। এরপরেও যেহেতু খুচরা আপনি যদি আমরা মাদ্রাসার ছাত্ররা নিয়ে দেন, হ্যাঁ প্রত্যেক প্রতিষ্ঠানের থার্ড ক্লাস একটা ছাত্র আছে পঁচাশি রোল নাম্বার একটু পিছনে থাকবো, এগুলো মাত নাই। কিন্তু আমরা যারা মধ্যম পন্থার যেরকম আছে এর থেকে উপর লেভেল ছাত্র আপনি যে কোনো স্কুলে নিয়ে দেখবেন রেজিস্ট্রেশন করিয়া ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা একবার রেজাল্ট করে আইব। কারণ এটা লাগে আমরা গুরুত্ব সহকারে যেগুলো পড়ানি হয় এগুলো পড়ানি হয়, এবং আমরা ছাত্ররা যদি এখান থেকে পড়িয়ে গিয়া মেট্রিক দিয়া নাইন রেজিস্ট্রেশন করিয়া এইচএস করিয়া এরপরে যদি সে আরো ডিগ্রি হাসিল করতো ইনশাআল্লাহ আমরা এগিয়ে পারবো, কোনো অসুবিধা নেই।
স্যার, আমরা ক্লাস সেভেনের মধ্যে এখন তালেবা আছেন, তার রোল নম্বর হইল গিয়ে আমার দুই। তাহলে বহুত মেহনত করতে করতে রোল নম্বর এক থেকে ফেলানি যায় না।
কত আমার বাচ্চাও যায় কত সুন্দরে বুঝছে।
জি জি বুঝবো তো বুঝবো,
আচ্ছা হুজুর, সব তো বুঝলাম। আপনার তাহলে আমি দুই একটা প্রশ্ন করতে পারি?
বিলকুল প্রশ্ন করতে পারেন। রবিউল ইসলাম।
What is your name?
My name is Rabiul Alam Barbhuiya.
বর্তমান আসামের মুখ্যমন্ত্রীর নাম কি?
Doctor Himanta Biswa Sarma.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত সুন্দর হয়েছে, পারছো তো। হুজুর, আমার ছয় নম্বর প্রশ্নটা খুব গুরুত্ব আমার লাগে, আমি জানতে চাই এটা।
জি বিলকুল, জি বিলকুল।
আপনারা মাদ্রাসার উস্তাদ উস্তাদ রাখার নিয়মটা কিনা? কারণ অনেক সময় দেখা যায় কোনো মানুষের মাদ্রাসার কানুন ভাঙ্গিয়া ওলাখান উস্তাদ ওলাখান মানুষগুলো নিয়ে মাদ্রাসার উস্তাদ মানে যে মানুষটা মাদ্রাসার উস্তাদ হওয়ার যোগ্য না, আমি ওটা আপনার কাছ থেকে তোরা জানতাম চাই।
দেখো, আমি সর্বপ্রথম আপনারা বলছি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা নিয়ম কানুন আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান চলতে গেলে একটা সংবিধানের প্রয়োজন পড়ে প্রাতিষ্ঠানিকভাবে।
জি
তো এই হিসাবে মুরব্বী সাহেব আমরা মাদ্রাসাতে কোনটা আসেনি,
জিনা জিনা বাবা আমরা কাছে এটা নাই।
আমরা মুরব্বী সাহেব যেখানে হোসেন বিলকুল সহিহ হোসেন মা, কিন্তু আপনার যেখানে হোসেন দেখুন আমরা মাদ্রাসার উস্তাদ হল শিক্ষক নিয়োগ দিবার প্রক্রিয়াটা ওরকম। আপনারা আমরা মাদ্রাসা যদি জরুরত পড়ে একজন শিক্ষক, তাহলে সর্বপ্রথম এখানে ঘোষণা করা হইব, নিউজ পেপার বিভিন্ন লাইনে এখানে দেওয়া হইব। এরপরে যারা যোগ্যতা সম্পন্ন মানুষ তারা এখানে অ্যাপ্লিকেশন করবো। অ্যাপ্লিকেশন করার পরে আরো একজন আয়না দরজার যোগ্যতা সম্পন্ন মানুষের তারা ইন্টারভিউ লইবা। ইন্টারভিউর পরে তাই একদম সঠিকভাবে বাছ বিচার করে জানে তার পছন্দ মনে হইব, বিচারকের রায় জানে দেওয়া হইব, মাদ্রাসা কর্তৃপক্ষে তাহলে রাখবো। হ্যাঁ, আপনি যেখানে বলছেন এখানে আমার বিলকুল ফেলাইবার না, যে কোনো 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 সময় দেখা যায় যে অযোগ্য মানুষের বিভিন্ন কারণ ভাঙ্গে দেওয়া হয়ে যায়। এগো হয়তো কোনো কোনো সময় মাদ্রাসা কর্তৃপক্ষ বা মাদ্রাসা টিকে থেকে কোনো সময় করি না, কিন্তু একটা দিনের খাতিরেও করে। এরপরে বিনা কোনো সময় ভুল যদি দেখা যায় হয়ে গেছে, তাহলে এই সংশোধনের লাইনেও আটা হয়। এই বিষয়ে কোনো আপনি কনফিডেন্স কনফিউজ রাখতে আমি আশা করি আপনার কনফিউজ থাকতো না। আপনি আমরা মাদ্রাসার মধ্যে অনুগ্রহ করিয়া আপনি এই দায়িত্বটা সুন্দর আপনি দেখবা আমরা এই মাদ্রাসা খুব একটা সুন্দর সুষ্ঠু ভাবে চলে ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, আমি চেষ্টা করে দেখবো ইনশাআল্লাহ।
জিনা তখন আমরা একবারে খাস উদ্দেশ্য লইয়া আইছি, একবারে আপনার এই দায়িত্ব সম্পর্কে দিয়ে আজকে দিকে যাইতাম আপনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমার মাদ্রাসার টাকা দুই লাখ এখন দেবো।
জি না জি না, আমরা তো এটার লাগে আইছি না, আমরা তো আইছি আপনারা বানানির লাগে, এই সন্তান লাগে আইছি না।
জি না জি না জি না। আর আল্লাহ যদি আমার তৌফিক দেন তাহলে আমি প্রত্যেক মাসে ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার করে দিয়া যাইব।
বিলকুল বিলকুল আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারা জাযায়ে খায়র দান করুক।
আর আমার হুজুরকে আমার হাদিয়াতান হিসেবে টাকা দুই হাজার দেবো।
আল্লাহুম্মা মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রা।
আর আমার ও চাচার আর টাকা এক হাজার টাকা চা বানাই ভালো লাগে।
জিনা জিনা আমি সাবান পাই না, ডায়াবেটিস বাড়ি যায়,
দেও দেও চাচার দাও এক হাজার টাকা দাও।
আমি কিশমিশ খাই।
আচ্ছা হুজুর, এখন তো
আশা করি আর স্যার আপনি আমরা এই আওয়াজ একটা করেছি, আমরা আপনার কাছে আরজ করছি, আরজটা রাখবো। আশা করি আপনি মাদ্রাসার দায়িত্বটা মুরব্বী সাহেব হোক না তাহলে একদিন মাদ্রাসার সময় করে যেতে স্যার আপনি কোন ওখান আপনি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি মুরব্বী সাহেব, আপনি একদিন আপনার অবসর টাইম করিয়া মাদ্রাসার মধ্যে যাইবা।